এই মাঠে নাকি গরু জবাই করা যায় না আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসে আজকে ওপেন জবাই করা হবে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না আমাকে দেখান আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে কোন গ্রন্থের মধ্যে আছে ত্রিপিটক পট উপনিষেদ ঋগবেদ যজুর্বেদ অতর্ববেদ সামবেদ কোন গ্রন্থের মধ্যে আপনাদের আছে গরু জবাই দেয়া যাবে না এগুলো একটাও নাই ভানুয়ার মিথ্যা একটা মানুষের সামনে সিমটম তৈরি করে বেদাবেদ তৈরি করা হচ্ছে এমন কি আপনাদের পট উপনিষদের মধ্যে আছে অন্ধং তব প্রভ সংথী যহসংবতি মুপাসতে ততুবুয় ইবতে তমুজ সম্ভুতেরতা তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে কোথায় যাইবে প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে আর যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরকে যাইবে তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের মন্ত্রের মধ্যে রয়েছে অথচ কিসের দোহাই দিয়ে আজ তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয় এত বড় দুঃসাহস এরা পেল কোথায় আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু আজকে মঞ্চে জবাই হবে গরু আজকে কোথায় জবাই জবাই হবে হবে মঞ্চে উগ্রতার দিন শেষ ভণ্ডামির দিন শেষ নতুন বাংলাদেশ এই বাংলাদেশে কোনো উগ্রতা কোন সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না আমরা যেমন আপনাদের ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নয় আপনারা যদি বাধা দিতে আসেন যে হাত দিয়া গরু জবাই বাধা দিতে আসবে ওই হাত দেওয়া হবে ওই হাত হবে মুসলিম যুবকেরা তোমাদের লজ্জা হওয়া উচিত লজ্জা হওয়া উচিত এই কথা বলবার আগে গরু জবাই করতে দেয় না আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান কোরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না রসুল্লাহ সুন্না হলো ওকেই জবাই করে দাও ওই ভণ্ডদেরকে জবাই করে দাও যারা তোমাকে ফরজ বিধান আদায় করতে দিবে না যারা তোমার ধর্মকে বাধা দিবে তোমার তো উচিত ছিল আগে ওইটারই শোয়া দেওয়া তাইলে আর দুঃসাহস করতো না কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন আমরা উস্কানি দেই না কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন এই কাটা সরানোর দায়িত্ব তো আমার আমার কথা বুঝতেছেন আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন কাটা সরাবে কে আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই না আপনারা দিছেন সাবধান এটা করবেন না কখনো না সাবধান ইসলাম এটা নিষেধ আছে তাহলে আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে বাংলাদেশে বাংলাদেশে কোরবানির সময় বলেন তো কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয় নব্বই ভাগ গরু জবাই হয় কোরবানিতে নব্বই ভাগ কি হয় গরু জবাই হয় আর ছয় সাত ভাগ হয় খাসি দুই থেকে তিন ভাগ সারা দেশে মিলেয়া সম্ভবত দুই ভাগ ডুম্বা বেড়া কিংবা মহিষ এটা সেটা সব তো গরু তাহলে এক ধর্ম বলবে গরু আমার মা আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা তাহলে আমরা যাব কোথায় আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই যদি কোনো ধর্মের লোকেরা বলে গরু আমার মা জবাই দেয়া যাবে না তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার ফাড়া আমার বাবা ওরা আমি জবাই দিব কি আমরা না খেয়ে থাকবো নাকি এরা বলে এরা ইস্কনের বিশেষ করে ইস্কন যারা এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী তারা জি ভত্তা মহাপাপ মানুষ হত্যা হ্যাঁ তাইলে আমার মহাসপার ইসলাম আলিফকে কুপায় হত্যা করলো কোথায় দেখি না তো সনাতন ধর্মালম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা নওজবিল্লা বরং এরা খুশি আমি তো বলবো সনাতন ধর্মাবলম্বীদের যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন নিজেদের মনে করেন তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই স্কন এবং এই চিন্ময় বিরোধিতা করা যারা দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে সুন্দর পরিবেশকে ঘোলা করতে চাচ্ছে আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা সত্যি কথা বলবেন এ মুসলমান ভাইরা সত্যি কথা বলবেন বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোনো ধরনের কষ্টে আছে কোনো কষ্ট আছে ইসলামকে এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো আমরা কি হামলা করি আপনাদের এখানে কেন আমার বাড়ির পাশে আছে না আমি যখন এই স্কুলে পড়তাম আমার সাথে কত ক্লাসমেট আমরা একসাথে খেলছি দৌড়াইছি মাঠে খেলাধুলা করছি এরা সনাতন ধর্মের লোক ছিল আমার তো এখনও অনেকগুলোর নাম শুভ্র শুভ আকাশ এগুলোর নাম এখনও অনেকগুলোর নাম মনে আছে আমার ক্লাসমেট কোথাদেশে আমরা চলছি এখনো পরিচয় হলাম আজে মাঝে দেখা হলো বাজারে করে কেমন আছস কথাবার্তা হয় তাহলে তো একসাথে থাকতে সমস্যা হয় না কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনারা আপনাদের ধর্মের দোহাই দিয়ে আমাদের ইসলামিক কোনো কাজে সাহায্য করতে কে করে সমস্যা তখনই হয় যখন এই এই যুবক বেরাই এই এই volunteers দল কাউরে বসাইতে হবে না বেশি করতেছেন আপনারা এনে এত মানুষ কোথায় বসাবেন আপনি আপনারা আপনারা দয়া করে না আপনি চাচা আপনি পারলে বসেন না দাঁড়ায় থাকেন আমি এখানে যে যেভাবে দাঁড়ায় আছে যে যেভাবে বসে আছে এভাবে থাকবে কোনো কথা নাই আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করেন এ মুসলমান এই উম্মার জাগরণ এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে এই মাহফিলগুলো দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু না এই যে প্রায় লাখো জনতার যে বীর ডল এটা যদি দিনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না এই লাখো জনতা দিয়ে আরবিকুল ইসলাম মাদানির প্রোগ্রামে বিরাট মানুষ হয়েছে কোনো ফায়দা নাই কোনো ফায়দা নাই বুঝবার চেষ্টা করেন আজকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তি ভারত মুসলমানদের এই দেশ শাহজালাল মুজাররাদি আমিনের এই ভূখণ্ডকে নিয়ে উস্কানি দিচ্ছে বিভিন্ন উস্কানি দিচ্ছে আপনারা কি উস্কানি শুনতেছেন এই বলতেছে রংপুর দখল করে নিবে এই বলতেছে চট্টগ্রাম দখল করে নিবে আমরা আমরা বলি বলি এটা কাশ্মীর নয় এটা আগারাকান নয় এটা মুসলমানদের শাহজালাল মুজারাদি আমিনীর ভূখণ্ড বাংলাদেশ এই বাংলাদেশে দখল করতে আসলে ইটের জবাব পাথর দিয়ে দেয়া হবে ইনশাআল্লাহ তোমাদের মিজাইল আছে তোমাদের কামান আছে তোমাদের বিমান আছে আমাদের আছে ইমানি শক্তি ইমানি শক্তি যে শক্তির কাছে অল্প সংখ্যক সৈনিকের কাছে আফগানিস্তানে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি সবগুলো মায়ের খায়া থাকতা হইয়া নাকে খদ দিয়া বাপ দেয়কে পালাইতে বাধ্য হইছে কোন শক্তির কাছে আফগানের রাশিয়ার চাইতে আমেরিকার চাইতে আফগানের মিজাইল বেশি কামান বিমান বেশি হ্যাঁ যুদ্ধ বিমান বেশি অস্ত্র বেশি সৈনিক বেশি গোলা বেশি ট্যাঙ্ক বেশি কোনটা বেশি কিছুই তো বেশি না কিছুই তো বেশি না তাইলে বিজয় কিভাবে এসেছে বিজয় এসেছে ই মানের কারণে বিশ্বাসের কারণে আমরা বিশ্বাস করি যদি তুমি আমাকে মেরে ফেলো তোমার ধর্মের বিশ্বাসের কারণে আমি ইসলাম কবুল করেছি আমি মুসলমান এই জন্য যদি তুমি আমাকে মেরে ফেলো তবে আমি বিশ্বাস করি আমি জান্নাতি আমি সোহান আল্লাহ আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ সেই ভাইকে যারা শহীদ করেছে আমি নতুন সরকারকে বলবো বর্তমান নতুন সরকারকে বলবো উপদেষ্টা কমিটিকে বলবো দ্রুত সময়ের মধ্যে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের বিচার করেন দ্রুত সময়ের মধ্যে বিচার করেন শুধু বিচার নয় ইস্কন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করেন এই পুতায় গেছেন নাকি আপনারা মুসলমানের আওয়াজ এত নরম হইলে চলে ইস্কন নসেদ নিষিদ্ধ হোক তো আপনারা তো আমি এখন একটা আওয়াজ দিব আপনারা সাথে সাথে বলবেন নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই রাজি আছেন তো ইনশাআল্লাহ আমি বলবো ইস্কনের দালা আলেরা আপনারা বলবেন হুশিয়ার সাবধান রাজি আছেন ইস্কনের দালা আলের স্কনের দালা আলেরা বাংলাদেশে ইস্কন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক বলতে পারবেন বাংলাদেশে ইস্কন বাংলাদেশে ইস্কন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক রাজি আছেন তো ইনশাল্লাহ সনাতন ধর্মালম্বী যারা আছে এদেশে সনাতন ধর্মাবলম্বী লোকেরা আছে খ্রিস্টান আছে বৌদ্ধ আছে বিভিন্ন ধর্মালম্বী লোকেরা আছে এ দেশের ইতিহাস সম্মিলিতভাবে বসবাসের ইতিহাস সবাই মিলেমিশে এদেশে থাকব এতে আমাদের কোনো আপত্তি নেই কোনো সমস্যা নেই আমাদের বিভিন্ন বাজারে হাটে ঘাটে বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী ব্যবসায়ীরা আছে আছে না নাই আমরা কোনোদিন কোনো বাজারে কোনো সনাতন ধর্মালম্বী কিংবা ভিন্ন ধর্মালম্বী কারক দোকানে গিয়ে হামলা করছি করি নাই আমরা একত্রে বসবাস করতে কিংবা তাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু যদি সনাতন ধর্মালম্বীদের কোনো সংগঠন মুসলমানদের বিরুদ্ধে উগ্রতা দেখায় মুসলমানদের দোকানপাটে হামলা করার দুঃসাহস করে প্রকাশ্য দিবালুকে আদালত চত্বরে মুসলমানদের পিপিকে কুপিয়ে হত্যা করাবার দুঃসাহস দেখায় তাহলে আমরা বলি সেই সমস্ত উগ্র হিন্দুত্ববাদী ইস্কনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করবো ইনশাল্লাহ